সংসার সুখের হয় একজন রমণীর কারণে, সংসার সুখের হয় একজন দায়িত্ববান পুরুষের কারণে। সংসারে সুখ আসে স্বামী স্ত্রীর ধৈর্যের কারণে। সংসারে সুখ আসে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মানের কারণে। যেখানেই সম্মান, দায়িত্ব, ভালোবাসা, শ্রদ্ধা আছে, সেই সংসারটাই দেখবেন সুখের নীড়ে পরিণত হয়েছে। বিবাহিত জীবনে কিভাবে সুখী হওয়া যায় আর আমি আমার বিবাহিত জীবনে কিভাবে সুখে আছি, চলুন আজকের ভিডিওটা কিছু টিপস শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো আজকের ভিডিওটা বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যারা প্রবাসীর বউ আছি, বাহিরের কাজের সাথে ঘরের কাজও সমান তালে করতে হয়। অন্য কেউ যে সাহায্য করবে সেই অপশনটা আর নেই। একজন বিবাহিত নারীর জীবনে হাজব্যান্ড ছাড়া দ্বিতীয় কোনো অন্য কেউ থাকে না। মনে প্রাণে বিশ্বাস করি আমার পথ চলাটা এখন আমি একাই চলি, কারণ একা চলার মধ্যে অনেক শান্তি আছে, অনেক স্বস্তি আছে। কেউ আপনাকে দুটো কথা শোনাতে পারবে না, আপনি কারো কাছে দায়বদ্ধ থাকবেন না। কষ্ট হলেই নিজের চলাটা নিজেই চলতে পারবেন। এর চেয়ে সুখ শান্তি আর কিছুই নেই। হাজব্যান্ড যখন দেশের থাকতো, আমি তখন ছোট বাচ্চার মতো হয়ে যেতাম, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। আর যখন সে চলে গিয়েছে তখন থেকে রাজ্যের দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে। এখন আমার ভয়ভীতি কিছুই নেই। আর হাজব্যান্ডকে যদি কাছে এনে বসিয়ে রাখি, তাহলে আমাকে প্রোটেক্ট করার জন্য তখন দেখা যাবে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। মাঝে মধ্যে অনেক বেশি খারাপ লাগে, ভীষণ মন খারাপ লাগে। তখন মনে হয় যদি হাজব্যান্ড কাছে থাকতো এই জিনিসটা হতো না, কিন্তু হাজব্যান্ডকে যদি কাছে এনে বসিয়ে রাখি তখন তো দেখা যাবে সংসারেও চলবে না।
আলহামদুলিল্লাহ, এখন আমার একটি মেয়ে, তার পেছনে অনেক খরচ, ভালো একটি স্কুলে পড়াতে পারছি, সেই জন্যই তো কিন্তু নিজের ফ্যামিলিকে রেখে ওই দূরপ্রবাসে যায়। আর এই জিনিসটাকে ধৈর্য বলে। একটি স্ত্রী যদি তার স্বামীর জন্য ধৈর্য ধারণ করতে পারে, তাহলে ওই সংসারটা অনেক বেশি সুন্দর হবে। আমাদের সমাজে এখন ধৈর্য শক্তি বলতে কিছুই নেই। স্বামী কাজে গেলে বা প্রবাসে গেলে অনেক স্ত্রী ধৈর্য শক্তি হারিয়ে ফেলে, তারা কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়। পরকীয়া আমাদের সমাজে কিন্তু একটি ব্যাধি। সে কিন্তু নিজের জীবন আর সংসার তো নষ্ট করলোই, তার পাশাপাশি তার ছেলে মেয়েদের জীবন, তার স্বামীর জীবন সব কিছুই নষ্ট করে ফেলে। পরকীয়া যেমন আখিরাতেও জায়গা নেই, পরকালেও জায়গা নেই। তাই আমাদের উভয়কে ধৈর্য শক্তি হতে হবে। আমি কি করি জানেন, আমার হাজব্যান্ডের যত ভালো গুণাগুণ আছে, সে আমাকে কীভাবে আগলে রাখে, সব কিছুর মধ্যে ছায়ার মতো রাখে, সেই জিনিসগুলো সবসময় মনে রাখি। তখন তার প্রতি আমার দুর্বলতা কাজ করে। আমার হাজব্যান্ডের সাথে যে ঝগড়াঝাটি হয় না তাও না, মাঝে মধ্যে কথার কাটাকাটি হয়। তখন দেখা যায় আমি আমার সংসারের কথা চিন্তা করে, আমার ছেলে মেয়েদের কথা চিন্তা করে, আমার সংসারের সুখ নষ্ট হয়ে যাবে সে কথা চিন্তা করে ছাড় দেই। আমি যদি কন্টিনিউ ঝগড়াঝাটি করতে থাকি তাহলে আমার সুখের সংসারটা নষ্ট হয়ে যাবে। সুখে থাকার আরেকটি জিনিস হলো সম্মান। একে অপরের প্রতি অবশ্যই সম্মান করতে হবে। সম্মান ছাড়া কখনোই একটা সম্পর্ক টিকে থাকতে পারে না। নিজে নিজেকে বড় মনে করা যাবে না। আমাদের সমাজে সেলিব্রিটিদের দেখেছেন, তারা মনে করে একাই 100, সেই জন্যই তাদের সংসার জীবনে বেশি দিন টেকে না। একদমই তা মনে করা যাবে না। মনে করতে হবে আমার হাজব্যান্ড ছাড়া আমার জীবনটা অপূর্ণ। আবার হাজব্যান্ডকে মনে করতে হবে আমার স্ত্রী ছাড়া আমার জীবনটা অপূর্ণ। তাহলে দেখা যাবে ভালোবাসায় সংসারটা পরিপূর্ণ থাকবে। আর যদি কোনো তৃতীয় ব্যক্তি ঢোকে আপনাদের সংসারে, তাহলে দেখবেন সংসারটাতে আরও ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা আপনাদেরকে বললাম। তো এখন আমি চলে যাচ্ছি আমার ঘরের কাজকর্ম করতে। তো আমি ফার্স্টে রান্না বান্না করলাম, নাস্তা রেডি করে নিয়েছি। আমার ভাই আর আমার মেয়ের সাথে নাস্তাগুলো আমি খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম আমার বিছানাটা গোছাতে। তো বেডটা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রেখে আমি তারপরে চলে যাব রান্না বান্না করতে দুপুরের জন্য। আমি প্রতিদিন একই রুটিনে কাজ করে থাকি। আমার সকালে রান্নাবান্না নাস্তা শেষ করে তারপর আমি ঘর গুছিয়ে পরে আমি চলে যাই দুপুরের রান্না করতে। আর আমি বিছানা যখনই আমি পরিষ্কার করে নেই, নিচে কিন্তু আমি ঝেড়ে পরিষ্কার করে নেই। রুমটা যদি আমি ঝাড়ু না দেই, দেখবেন যে পায়ের নিচে একটা খচখচে ভাব হবে, বালুগুলো সব আবার আপনার বিছানার উপর উঠে যাবে। এই জন্য চেষ্টা করি রুমটাও ঝাড়ু দিতে সঙ্গে সঙ্গে। তো আশা করব আজকের ভিডিওটা অন্যান্য ভিডিওর চাইতে একটু বেশি ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। নোটিফিকেশন পেয়ে গেলে আপনি যদি সঙ্গে সঙ্গে না দেখতে পারেন, আপনার সময় সুযোগ মতে আপনি ভিডিওটি দেখতে পারবেন। আর যারা এই কাজগুলো করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দুপুরে চলে আসলাম রান্নাবান্না করতে। এখানে আমি বেগুন কেটে নিচ্ছি আর আমি আজকে রান্না করব পাঁচমিশালি শাক। তো পাঁচমিশালি শাকটা আমার আম্মা এনেছে, এটা আমার মেয়ে কিন্তু খুবই পছন্দ করে। সেই জন্য আমার মা যতবার আসে বা আমার ভাই যায় বাড়িতে, তখন কিন্তু আমার মা কষ্ট হলেও এই শাকটা তুলে দেয়। তো এখন আমি শাকটা সিদ্ধ করে নেব আর এ পাশে আমি মাছটা ভেজে নেব। আমি সবসময় মাছ ভেজে রান্না করি। তো মাছটা ভেজে রান্না করলে আমার মনে হয় তরকারিটা ভালো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। কাঁচা তরকারি ভালো লাগে তেমন একটা আমার কাছে ভালো লাগে না। তো আজকে এই শাক ভাজি আর ঝোলটা রান্না করে নিচ্ছি। তো এ দুই পাশে আমি রান্না করে নিলাম। তো সকালে উঠেই আমি কিন্তু চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আপনারা হয়তো দেখেছেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।